তো বরিশালের দর্শকের যে তার বড় খারাপ,
উনি সিনেমা করে সিনেমাতেই থাকুক, ক্রিকেটে না আসুক।
খুব কষ্ট। ভাবছিলাম বড় একটা স্কোর হবে, ভালো খেলবে, বাট এরকম একটা স্কোর মানে আশা কাম্য না।
শাকিব খানের জন্য বেশি খারাপ লাগতেছে কিনা?
কি বলবো, শাকিব খান খারাপ লাগছে সাব্বিরের জন্য। আমাদের ম্যানেজমেন্ট ভালো না, আমাদের যে ক্যাপ্টেন ওনার ক্যাপ্টেন্সি ভালো না, বাকি সব কিছু ভালো, হতাশ। শাকিব খান আর কি বলবো। আর যে বরিশালের দর্শকের যে তার বড় খারাপ।
অত্যাচারী ম্যাচ হারে গেছেন, ব্যাপারটা কিরকম নাকি?
হ্যাঁ, আসলে কি বলবো, মানে না বলার মতন। আমার পিছনে সব বরিশাল, আমি একটা ঢাকা, আমাকে সম্পূর্ণ শেষ করে দিছে।
কি মনে হয় আপনার চ্যাম্পিয়ন হতে পারবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বরিশাল চ্যাম্পিয়ন, ইনশাআল্লাহ।
রংপুর হারাতে পারবেন?
অবশ্যই, অবশ্যই। রংপুর যদি রাজশাহীর সাথে না পারে, বরিশালের সাথে
ইন্ডিয়ার মতো,
আগে দুই ম্যাচ তো হারছে।
ইন্ডিয়ার মতো হারবে। ইন্ডিয়া টানা জিতে পরে হারছে অস্ট্রেলিয়ার সাথে। ইন্ডিয়ার
চট্টগ্রাম ফ্যানরা তো বলতে ওরা জিতে যাবে।
চট্টগ্রাম, বরিশাল, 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 বরিশাল,
চট্টগ্রাম,
স্যার বরিশাল।
আপনারা তিনটা ম্যাচ হারছেন পরপর, তিনটা ম্যাচ পরপর হারলেন।
যে না, আসলে আমি এবার ফার্স্ট ম্যাচ দেখার জন্য আসছি আমি মিরপুর স্টেডিয়ামে। সো আমি রংপুর সাপোর্টার হয়ে আসছি, কিন্তু আমি এরকম হতাশ কখনো আমি আশা করিনি যে নাহিদ রানার মতো একজন বলার, সে আমার বেস্ট একজন বলার, কিন্তু সে কি করলো আমার মাথায় কাজ করতেছে না। যে রংপুর হিসাবে একটা ভালো একটা টিম, সে দেখি ইন্ডিয়ার মতো হয়ে যাচ্ছে। আসলে আমি এটা মানে নিতে পারতেছি, অনেক কষ্ট লাগতেছে আমার এই জীবনে ফার্স্ট টাইম খেলা দেখার জন্য।
চারটা ছয় খাবে ভাবছিলেন নাকি?
যে এটা আমি কোনো মতে ভাবতে পারি নাই, কোনোভাবে ভাবতে পারি নাই, অনেক হতাশ।
চারটা ছয় খাবে ভাবছিলেন?
মালান অস্থির, মালান।
তামিমের পারফরমেন্স কেমন লাগতেছে?
তামিম ভালো, খুব ভালো, বিশেষ করে মালান।
কতটা হতাশ
ভাই? খুব বুক ভরা আশা নিয়ে আসছে আজকে আমাদের ঢাকাকে জিতিয়ে যাব, বাট আজকে ঢাকা যেই খেলা খেললো, আমার মনে হয় ক্যাপ্টেন্সিতে অনেক সমস্যা ছিল। আমার মনে হয় লিটন দাসকে বা বিদেশি কাউকে ক্যাপ্টেন দিলে খেলাটা অনেক সুন্দর হতো। বিদেশি একজন ক্যাপ্টেন, উনি কিনা ওই যে প্রত্যেক ম্যাচে এরকম বরাবর খারাপ করে আসছে, ব্যাটিং লাইন চেঞ্জ করে, বোলিং লাইন চেঞ্জ করে। তো আমি মনে করি যে এই যে ঢাকা টিমটা করছে খুবই আনব্যালেন্সিং টিম, আমাদেরকে বারবারই হতাশ করেছে। আমরা খুবই আশা নিয়ে এসেছি ঢাকাকে ভালো করবে, কিন্তু আমরা তা পাইনি।
কার পারফরমেন্সে বেশি হতাশ? কার পারফরমেন্সে বেশি হতাশ? পারফরমেন্স
আমরা তো দেশি লোকাল প্লেয়ার, আমাদের আর কত করবে? লিটন তামিম সবসময় সার্ভিস দিয়ে আসছে, বাট তিসারা পেরেরা ক্যাপ্টেন্সি করলো, কিছু করতে পারলো না। আর নেমের একটা প্লেয়ার আনলো কটজে, যে কিনা কিপারও অনেক খারাপ করছে, ব্যাটিংও কিছু করতে পারে নাই, মিডল অর্ডারে কোনো ব্যাটিংই নাই ভাই।
শাকিব খানের জন্য বেশি খারাপ লাগতেছে কিনা?
শাকিব খান ভাই, শাকিব খানের জন্য তো খারাপ লাগবে অবশ্যই, তিনি দেশের সুপারস্টার। তার টিম ঢাকা এই যে খুব বাজেভাবে হারতেছে, অবশ্যই সেও অনেক হতাশ, অবশ্যই সব মিলে অনেক খারাপ লাগলো, আমরা আশাবাদী ছিলাম না।
ঢাকার হোস্ট আছে, বাট আমরা একবারও দেখি নাই ওনারে। আমার মনে হয় হোস্ট না এনে একটা ভালো প্লেয়ার আনলে অনেক ভালো হতো। হোস্টের টাকা দিয়ে অনেক একটা ভালো প্লেয়ার পাওয়া যেত, কিন্তু তারা প্লেয়ার আনে নাই, হোস্ট আনছে। এখন লাভ হয়েছে কি, 76 run all wicket against team 6 ওভারে ম্যাচ জিততে নিছে।
কারণ ঢাকার আমরা চাচ্ছিলাম যে ঢাকা উঠবো, ঢাকা দুইটা ম্যাচ আসলো, জানি যে দুইটা ম্যাচ জিতবো, চিটাগাং যে উঠতে পারবো না, এটা আমাদের কাছে আশা ছিল। কিন্তু আজকে ঢাকা যে পারফরমেন্সটা দিছে খুবই বাজে দিছে, খুবই।
শাকিব খানের জন্য বেশি খারাপ লাগতেছে কিনা?
অবভিয়াসলি শাকিব খানের জন্য খারাপ লাগতেছে, উনি এত টাকা ইনভেস্ট করলো, এত কিছু করলো টিমটার জন্য, শেষ পর্যন্ত যে উনি একটা এরকম টিম পাইবো উনি নিজেও কল্পনা করতে পারে নাই যে এরকম একটা লাস্ট পর্যন্ত যে এরকম একটা কিছু হইব। সো আমরা অনেক আশাবাদী ছিলাম আজকে যে ঢাকা জিতবে, আমরাও জিতবো, কিন্তু ঢাকা হাইরা গেছে, আমরা নিজেরও হাইরা গেছি।
কার পারফরমেন্সে বেশি হতাশ, কোন ক্রিকেটারের পারফরমেন্সে বেশি হতাশ?
অবভিয়াসলি সাব্বির রহমান, কারণ সাব্বির রহমানের কাছে আমরা অনেক কিছু আশা করি। যেহেতু সাব্বির রহমান এখন জাতীয় দলে ওর ওঠার একটা সুযোগ ছিল, ভালো একটা পারফরমেন্স করার সুযোগ আর এখনই, তো আমরা চাইতাম যে সাব্বির রহমান ভালো খেলুক, উঠুক, কিন্তু সাব্বির রহমান যেটা পারে নাই।
আমরা গাজীপুর থেকে আসছি, আমরা আসছিলাম ঢাকার খেলা দেখার জন্য। সাব্বির রহমান, আমি ওনার ব্যক্তিগতভাবে অনেক ভক্ত, ওনার অনেক বড় ফ্যান। তো আজকে ওনার খেলা দেখার জন্য গাজীপুর থেকে আসছি। উনি যে এরকম খেলবেন আমাদের প্রত্যাশিত ছিল না।
শাকিব খানের জন্য খারাপ লাগতেছে কিনা?
হ্যাঁ, শাকিব খানের জন্য খারাপ লাগতেছে, কারণ শাকিব খান অনেক কষ্টে এই টিমটা করছে। উনি টিমটা অনেক সুন্দর করে সাজাতে চাইছিল, কিন্তু সাজাইতে পারে নাই, এই জন্য আর কি অনেক খারাপ লাগতেছে।
আগের ম্যাচটা নিশ্চয়ই দেখেছেন, আর রংপুরের পারফরমেন্স কেমন লাগলো? একবার চারটা ছক্কা, ভেবেছিলেন যে এরকম হবে?
আসলে রংপুর ম্যাচটা জিততে পারতো যদি আরেকটু ভালো খেলা যেত, কিন্তু এই জায়গায় চিটাগং জিতেছে, চিটাগংয়ের লাক ভালো।
নাহিদ রানার বোলিং এ
নাহিদ রানা বাংলাদেশের এক ভবিষ্যৎ বেস্ট বলার, বিশ্বের 1 নম্বর বলারের তালিকা নাহিদ রানাকে রাখা যায়,
কিন্তু তার বোলিং এ তো আজকে হলো না জিনিসটা।
আজকে হয়তো খারাপ করছে, কালকে নাহিদ রানা ভালো করবে।
তো ওভারঅল আসলে ঢাকার পারফরমেন্সকে কিভাবে দেখবেন আসলে পুরো টুর্নামেন্ট একটু হতাশ করেছে কিনা সবকিছু মিলে?
পুরো টুর্নামেন্টের ঢাকা
ম্যাচ দেখলাম, দুটোটা ম্যাচই এমন হারা হারছে যে বলার বাইরে, নিজেকে সান্ত্বনা দিতে পারতেছি না।
শাকিব খানের জন্য বেশি কষ্ট লাগতেছে?
আরে ওনার জন্য আমার প্রচুর কষ্ট লাগতেছে। উনি সিনেমা করে সিনেমাতেই থাকুক, ক্রিকেটে না আসুক, ঢাকাকে এরকম ভাবে একটা দল কিনা বাস দিবে এটা জীবনেও কল্পনা করতে পারি নাই। উনি ছাড়া যদি টিমটা অন্য কেউ, কিন্তু আশা করি এর থেকে আর একটু ভালো করতো।
সাপোর্টার আপনি?
ঢাকার সাপোর্টার ছিলাম, অনেক পরিমাণ হতাশ।
কতটা হতাশ ঢাকা?
এইরকম খারাপ ব্যাটিং মনে হইতাছে টুর্নামেন্টের সবচেয়ে বাজে ম্যাচ গেছে। এই যে লিটন দাসের সাপোর্ট করছি, তানজিদ তামিম, আজকে সাব্বির রহমান, সবাই ফ্লপ ফ্লপ ফ্লপ, কিচ্ছু করতে পারে নাই।
শাকিব খানের জন্য খারাপ লাগতেছে কিনা?
খুবই খারাপ লাগতেছে। ভেবেছিলাম যে সাব্বির রহমান অন্তত সামনে জাতীয় দলে খুব ভালো মতো ব্যাক করতে পারবে, কাম ব্যাক করতে পারবে, লিটন দাস কাম ব্যাক করতে পারবে, বাট এইরকম ভাবে যদি পারফরমেন্স চলতে থাকে কাম ব্যাকটা দূরে থাকে, আরো দূরে সরে যাবে।
একজন বলতেছিল যে বরিশালের ফ্যানদের অত্যাচারে নাকি আপনারা খেলতে পারেন না, ব্যাপারটা কি সত্যি নাকি? যত ফ্যান অনেক বেশি ছিল।
ঠিক না, আমরা আমাদের আসলটাই খেলতে পারি না। ঢাকা যেমন ইউজুয়ালি খেলে, দেখছেন না 254 রান করলো, এটা কিন্তু ঢাকার আসল খেলা, বাট এই খেলাটা ক্যারি অন করতে পারতেছে না, খুবই হতাশ এটা।
জয় কেমন লাগলো?
বরিশালের জয়, আমি যেহেতু একজন বরিশালের সাপোর্টার, তো আমি আর দোয়া করবো বরিশাল এবার কাপ নিবে এবং নেক্সট বারও বরিশালে এরকমই দলই মিজানুর রহমান গঠন করবে এবং আমাদের নেক্সট বারও চ্যাম্পিয়নশিপ আইনা দিবে।
মিজানুর রহমান মালিক হিসাবে কেমন?
অসাধারণ, অসাধারণ। তিনি প্লেয়ারদের বুঝে, তিনি বরিশাল টিমটাকে, বরিশাল দলটাকে একদম একটা ব্র্যান্ড করে তুলছে তিনি বরিশালকে। ঠিক আছে, ইনশাল্লাহ।
রংপুরে হারাতে পারবেন
সামনের ম্যাচ আমরা রংপুর গত ম্যাচেও হারতো, লাস্ট যে ম্যাচটা হলো সেদিনকে তারা যে কোনো কারণে জিতে গেছে, কিন্তু নেক্সট বার প্লে অফে দেখা হলে তারা অবশ্যই হারবে, তারা আর এবার আর জিততে পারবে না।
ঢাকার পারফরমেন্স কেমন লাগলো? একটু হতাশ কিনা?
ভাই, ঢাকার পারফরমেন্স খুবই হতাশ, কারণ ঢাকার যে অবস্থা, ঢাকা লাস্ট দুইটা ম্যাচ খুবই ভালো খেলছে, বাট এখন তাদের একটা ভালো খেলার প্রত্যাশা আমরা ছিলাম যে না একটা ফাইটিং ম্যাচ হবে, বাট তারা যে এতটা বাজে খেলবে আমরা কল্পনা করি নাই। তাদের এই বাজে পারফরমেন্স আমরা অনেক হতাশ। আমরা বরিশাল অন্যান্য দলের সাপোর্টার আছে, তারা অনেকেই খেলা দেখতে আসছে, বাট তারা এরকম একটা খেলা কখনো এক্সপেক্ট করে নাই যে এরকম একটা দল এরকম এতটা বাজে খেলবে।
সাপোর্টার খুশি কিনা সবকিছু মিলিয়ে?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ খুশি। তামিম, ডেভিড মালন, তৌহিদ হৃদয়, এগুলো সব পারফরমেন্স ভালো লাগছে।
রংপুরে হারাইতে পারবেন কি মনে হয়? রংপুরকে হারাইতে পারবেন
ইনশাল্লাহ রংপুর হারাতে পারবো। বরিশালের লঞ্চে করে এবার কাপ নিয়ে যাবো ইনশাল্লাহ।
মানে আপনার চাচ্ছেন লঞ্চে করে কাপ নিয়ে যেতে?
হ্যাঁ, লঞ্চে করে কাপ নিয়ে, কিন্তু আমি বরিশাল না, আমি Noakhali, but Barishal supporter.
Barishal supporter কেন?
জি, তামিম ইকবাল, তামিম ইকবাল।
কি মনে হয় বরিশাল পারফরমেন্স
চিটাগাং, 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 বরিশাল কাপ নিতে পারতো না, চিটাগাং নিব, চিটাগাং, বরিশাল কাপ নিব, বরিশাল, বরিশাল লঞ্চে করে কাপ নিব, বরিশাল, চিটাগাং, চিটাগাং, এবার দেখিয়ে দিব বরিশাল রংপুরের সাথে।
বরিশাল হারাতে পারবে কি মনে হয়?
ওনার সেই ক্যাপাবিলিটি আছে। উনি শুধু এখন নিজের মস্তিষ্কের সাথে পেরে দিচ্ছেন না, উনি নিজের মাইন্ডকে যখন হারাবেন তখন আবার কামব্যাক করতে পারবেন। ওনার আগে নিজের মস্তিষ্ক, নিজের মাইন্ডকে হারাতে হবে, মনোবল বাড়াতে হবে।
যারা মাঠে আসলে লিটন দাসকে নিয়ে ভুয়া ভুয়া বলছে কদিন আগে চট্টগ্রামে দেখছি বা এখানে অনেকে বলে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, প্রকৃত ফ্যান বা প্রকৃত ক্রিকেট প্রেমী এরকম কখনোই করতে পারে না। খেলায় আপস অ্যান্ড ডাউনস থাকবেই।
ঢাকার পারফরমেন্স হতাশ কিনা সবকিছু মিলিয়ে?
হ্যাঁ, আজকে হতাশাজনক। আমি চাই যে দাদা এটা দেখুক এবং সে উনি কামব্যাক করুক।
ঢাকার পারফরমেন্স কি হতাশ কিনা?
হ্যাঁ ইনশাআল্লাহ, আজকে অনেকটা হতাশ, মানে বলার বাইরে এতটা হতাশ।
অনেক কষ্ট পাচ্ছি ভাইয়া।
কার পারফরমেন্স বেশি হতাশ?
বিশেষ করে সাব্বিরের খেলা দেখার জন্য আসছি। আসলে সাব্বিরের পারফরমেন্স একদম বাজে করছে, বিশেষ করে সাব্বিরের জন্য। দেখেন আমরা সবকিছু নিয়ে আসছি, ব্যানার ট্যানার। আসলে সাব্বির এতটা খারাপ করবে আমরা আসলে ভাবি নাই যে এতটা খারাপ করবে। তারপর সাব্বিরকে ভালোবাসি, I love Sabbir ভাই। সাব্বিরকে জাতীয় দলে দেখতে চাই আমরা। এই পারফরমেন্স খারাপ করছে, কিন্তু নেক্সট ম্যাচ আরো ভালো করবে ইনশাআল্লাহ।
সমস্যা সাব্বির শয়তানি করে,
ইনশাআল্লাহ নেক্সট ম্যাচ আরো খারাপ ভালো করবে ইনশাআল্লাহ।
কি মনে হয় বরিশাল চ্যাম্পিয়ন হতে পারবে?
ইনশাআল্লাহ পারবে।
কেমন লাগলো পারফরমেন্স? এবার কি লঞ্চে করে ট্রফি নিয়ে যাবেন?
জি জি জি, আমরা এই উদ্দেশ্যে আর এসেছি বরিশাল খেলা দেখতে।
রংপুরের সাপোর্টার তো বলতেছে তারা জিতবে, চট্টগ্রামের সাপোর্টার বলতে তারা জিতবে, আপনার কি মনে হয়?
জি বুঝি না,
রংপুরের সাপোর্টার বলতেছে তারা জিতবে, আপনার কি মনে হয়?
সেটা হবে না আসলে।
এবং বরিশাল পারফরমেন্স খুব ভালো।
ভাই, আমরা হারলেও ঢাকা, জিতলেও ঢাকা। আর মূল কথা হচ্ছে আজকে আমরা টিকিট কাটি না, এটা হলো আরো বড় সুবিধা। লাভ লস কোনো কিছু নাই ভাই, আজকে টিকিটই কাটি নাই।
লাইফটাই লস ওনার লাইফ।
কি মনে হয় আসলে বরিশাল চ্যাম্পিয়ন হতে পারবে?
ইনশাআল্লাহ। তো অলরেডি মনে করেন চ্যাম্পিয়ন ট্রফি আমাদের মনে করেন লঞ্চে উঠায় রাখছি, ঠিক আছে?
না তো খেলা দরকার নাই আর।
না না, খেলার দরকার আছে না, তো খেলা হলে খেলাধুলা হলে বিনোদন।
আচ্ছা, এমনি খেলতেছেন
না?
কি মনে হয় ঢাকার পারফরমেন্স আসলে কতটা হতাশ?
ঢাকার অনেকটাই হতাশ, অনেকটাই হতাশ, বুঝছেন? আমরা ছিলাম ঢাকা খেলা দেখার লাগে, কিন্তু ঢাকা ভালো করতে পারে নাই। এই কিশোরগঞ্জ থেকে শাকিব খান কিন্তু সাব্বির রহমান, লিটন দাস অনেক, আর তানজিদ তামিম অনেকে, যেমন মেগাস্টার যেমন দল রাখছে প্রথম, সর্বপ্রথম, ওনার জন্য বেশি খারাপ লাগতেছে, বুঝছেন?
শাকিব খানের জন্য কষ্ট লাগতেছে নাকি?
আবার
কি মনে হয় আপনার চ্যাম্পিয়ন হতে পারবেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, এবার বরিশালে কাপ নিবে, কেউ ঠেকাতে পারবে না। আর আশা করি এভাবে বরিশাল সবসময় আমাদেরকে বিনোদন দিবে। বরিশাল।